আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গরুর হাট, যশোর জেলার সবচেয়ে বড় গরুর হাট দর্শক, শার্শা থানার 7 মাইল গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরুর হাট থেকে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। আপনারা এখানে সকল প্রকার সকল জাতের গরু পাবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন প্রচুর ট্রাক দর্শক, ট্রাকগুলো সব লোড করা হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু ক্রয় করতে আসে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে কিছু ডবল বডির গরু দেখাবো, মাংস ধরানোর গরু কেমন দামে বেচা বিক্রি চলছে সেই তথ্যটা দিব, আমাদের সাথেই থাকুন। 7 মাইল গরুর হাট থেকে যশোর জেলা আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি দরদাম চলছে। অবশ্যই তুলবো, আগে আপনার ভাই তুলে নি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
খুব ভালো ভাই, মোটামুটি।
কি অবস্থা বাজারের? মোটামুটি। গরু কয়টা আজকে?
গরু আছে ভাই 5টা,
5টা। এখানে কয়টা আছে?
এখানে আছে 3টে, পাশে ছিল দুটো, ওই একটা দাম তো চলছে।
এখানে 3টা দর্শক, ওইদিকে 2টা, আর একটা দরদাম চলছে। আচ্ছা, তাহলে এই তিনটারই দাম করি।
পরে
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে তিনটা গরু, তিনটা গরু। এই যে প্রথম গরুটা, এটা কয় দাঁতের গরু?
এটা 4 দাঁতের গরু ভাই,
4 দাঁতের দর্শক, বড় গরু, মাংস ধরানো। দেখতে পাচ্ছেন গরুটা টোটাল স্ট্রাকচার, শিং মাথা। এটা মূলত কি জাতের গরু ভাই?
এটা সায়াল সিন্ধি কয়
সাইয়াল সিন্ধি। আপনারা শুনলেন ভাই, সবাই তো সাইয়াল সিন্ধি বলে চালাই দেয়, ওইটাও শঙ্কর।
না, ওইটাও আপনার শঙ্কর, এটা সায়াল সিন্ধি, এটা শঙ্কর
দেখা যায় দিন শেষে দেশি
না, দেশি গরু আপনার ওই পাশেরটা, এই একটা
দেশি গরু আছে, তাই তো? তার মানে এটা হচ্ছে সাইয়াল সিন্ধি, মাঝেরটা শঙ্কর আর শেষেরটা দেশি।
সায়াল সিন্ধি দেশি।
পিছন থেকে দর্শক আপনাদেরকে দেখাবো তিনটা গরু। পিছন থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তিনটা গরু, দুইটা বড় বড় ডবল বডির আর একটা সিঙ্গেল বডির দেশি গরু। আচ্ছা ভাই, দেশি ওইটা কয় দাঁত?
দাঁত সব হয়ে গিয়ে ভাই।
মানে 8 দাঁত, তাই তো?
জি,
দেশিটা এখন চাচ্ছেন কত?
এটা চাচ্ছিলাম 38, 35 হলে বিক্রি আছে।
38, একদম বলে দেন। 35। আপনারা শুনলেন দর্শক, কেউ যদি চান আসতে পারেন চৌগাছার গরুর হাটে বা 7 মাইল গরুর হাটে, ভাই দুই হাটেই থাকে। এটা মূলত 7 মাইল গরুর হাট। 35 হলে হবে, তাই তো? আচ্ছা, এই যে এইটা কয় দাঁত?
ওইটা আপনার 4 দাঁত,
4 দাঁত। দর্শক দেখা দেখি দরদাম চলছে, 4 দাঁতের গরু। আপনারা কেউ যদি চান এই গরুগুলো পালার জন্যও নিতে পারেন, 4 দাঁতের গরু। আচ্ছা ভাই, ওইটা চাচ্ছেন কত?
ওইটা ভাইয়া এটা যাচ্ছে 66,
এই যে মাঝেরটা 66। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা 66 যাচ্ছে, একটু বড় গরু। কত হলে হবে?
63 হলে হবে।
63। এই যে বড়টা, এটা কয় দাঁত?
এটা তো 4 দাঁত,
এটা 4 দাঁত দর্শক। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে পালার জন্য নিতে পারবেন, 4 দাঁতের গরু দর্শক, 7 মাইল গরুর হাট থেকে। এটা এখন চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছিলাম 82,
82। এটা তো চাওয়া, একদম বলেন তো
এটা 73 হলে বিক্রি।
73। শুনলেন দর্শক, এই গরুটা 73 হলে দর্শক বিক্রি হবে, 73। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরুর হাট, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরু, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে দর্শক। কাকা, এটা আপনার কয় দাঁত?
ছয় দাঁত। আপনারা শুনলেন, মাথাটা দেখি, ছয় দাঁতের গরু দর্শক দেখতে পাচ্ছেন। এটা তো একদম দেশি না? দেশি গরু দর্শক, কাবু গরু। আপনারা যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করতে হবে, তাই তো? চাচ্ছেন কত?
50।
50 আপনার চাওয়া, কম বেশি আছে, কম বেশি আছে দর্শক। 50 চাচ্ছে, আপনারা শুনলেন গরুটা 50 চাচ্ছে। আচ্ছা, কত হলে মূলত বিক্রি নিয়ে?
46 হলে বিক্রি হয়।
46। এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত?
ওই 3000 পর্যন্ত দাম পাইছে।
3000 পর্যন্ত দাম পেয়েছে দর্শক, 3000 পর্যন্ত। 46 হলে মূলত বিক্রি করবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে, আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার 7 মাইল গরুর হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে দর্শক। মাংস ধরানোর গরুগুলো দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। সামনে একটা দেখতে পাচ্ছেন একটু বড় গরু, এটা কয় দাঁত? দুই দাঁতের গরু দর্শক, আপনারা শুনলেন। এগুলো মূলত মিনি কুরাত জাতের গরু দর্শক, পেট মোটা গরু, যত্নের অভাব, প্রপারলি ট্রিটমেন্ট করতে হবে। আচ্ছা কাকা, এই গরুটা এখন মূলত আপনি চাচ্ছেন কত? কত? 58। শুনলেন দর্শক, 58 গরু, 58 দেখতে পাচ্ছেন গরুটা। দেখা দেখি দরদাম চলছে 7 মাইল গরুর হাট থেকে যশোর জেলা। আচ্ছা সরে আসেন, এদিকে আসেন। কত হলে এখন বিক্রি করবেন?
ওরা বিক্রি করে 55।
55 হলে। দাম পেয়েছেন কত?
এমনি 50 52 পায়।
50-52 বলতেছে। আসছেন কোথা থেকে?
আমি কাজে ঠিক আছে।
কাজিরহাট থেকে দর্শক। এটা মূলত কত হলে হবে? 50-52, 55, 55 হলে হবে দর্শক, 55। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। 7 মাইল গরুর হাট, যশোর জেলা। এখানে হাসিল প্রতি গরুতে 1000 টাকা দর্শক। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় তার জন্য কম আছে। বড় বড় গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন।